বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি, একটা এফ প্রিমিও গাড়ি দেখাবো, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজের গাড়ি।
এফএস প্যাকেজ।
একবারে যা কিছু আছে, মানে এই যে এইটা, এটা গাড়ির সাথেরটা কিন্তু অরিজিনাল। এই হেডলাইটটা, গ্রিলটা কিন্তু এটা বড় গ্রিল, এটা কিন্তু ছোটটা না, যেহেতু আপনার এফইএস প্যাকেজ। আচ্ছা, তারপরে যদি দেখি এই লাইটটা, এটা অরিজিনাল। দেখেন এই যে ফগ লাইট সহ, এগুলি কিন্তু সব গাড়ির সাথে অরিজিনাল।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা গাড়ি দেখাবো, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি, একটা এফ প্রিমিও গাড়ি দেখাবো, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজের গাড়ি।
এফএস প্যাকেজ,
একবারে যা কিছু আছে, মানে এই যে এইটা, এটা গাড়ির সাথেরটা কিন্তু অরিজিনাল। এই হেডলাইটটা, গ্রিলটা কিন্তু এটা বড় গ্রিল, এটা কিন্তু ছোটটা না, যেহেতু আপনার এফইএস প্যাকেজ। আচ্ছা, তারপরে যদি দেখি এই লাইটটা, এটা অরিজিনাল। দেখেন এই যে ফগ লাইট সহ, এগুলি কিন্তু সব গাড়ির সাথে অরিজিনাল, হ্যাঁ অ্যাকুরেট আছে। পরে যদি দেখাই, আর এই চাকার কথা কি বলবো, গাড়ি যেহেতু বয়স বেশি না, তার মানে এই চাকা খুব ভালো আছে।
সম্পূর্ণ টানা বডি,
হ্যাঁ, সম্পূর্ণ টানা বডি। আর এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা, হ্যাঁ সেন্সর আছে, ব্রেক সেন্সর আছে।
হিট সেন্সর আছে না? ব্রেক সেন্সর রয়েছে।
হ্যাঁ, তারপরে যদি দেখাই,
আচ্ছা ভাই, রাইট সাইডের অবস্থা কেমন রয়েছে?
মানে জাস্ট ওয়াও, আপনি যদি বলি সুপার ফ্রেশ কন্ডিশন যদি কোনো গাড়ি থাকে, এটা আছে। আর আমি একটা জিনিস এইটুকু মানে আমার ভিডিওর ক্ষেত্রে মনে রাখবেন যে এলিয়ন অথবা প্রিমিও যেটাই কিনি দেখে কিনি, মানে কাস্টমার যা না দেখবে আমি সেভাবে খুঁটাই খুঁটাই কিনি। অতএব এইগুলি নিয়ে কোনো টেনশনের দরকার নাই। তারপরে একটু ভিতরে যদি দেখেন, হ্যাঁ অরিজিনাল গাড়ির সাথে।
এটা অরিজিনাল নিকেল না?
হ্যাঁ, তারপরে যদি দেখেন ভিতরেরটা দেখেন, জাস্ট মানে হ্যাঁ খুবই সুন্দর আপনার।
ওয়াও, ভিতরটা খুবই সুন্দর। এই যে দেখেন এখানে এসিটা টাচ পাবেন, নাকামিচির Android,
আর এটার কিন্তু আবার একটা বিষয় আছে, এটা কিন্তু idle stop, seat power, হ্যাঁ সব কিছু আছে, ফুল লোডেড গাড়ি।
idle stop, seat power আছে না? ফুল লোডেড।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই পাশের অবস্থা ভাইয়া?
দেখেন একবারে এই যে একটা প্রতিটা জিনিস, এগুলি কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, হ্যাঁ একবারে অ্যাকুরেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের গ্লাসটা কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এই যে টয়োটা এজিসি অটোমেটিক লেখা থাকবে, প্রত্যেকটা জিনিস এটা মিলিয়ে দেখবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এগুলি বাস দেখেন, এগুলি কিন্তু হাতুড়ের বাড়ি পড়ে নাই, কখনো কোনো রং রং এরকম কিছু হয় নাই। দেখেন প্রতিটা নিউ শেপের সিট কভার লাগানো।
নিউ হিসেবে সিট কভার লাগানো না?
সিট কভার তো ইদানিং আমরা সব গাড়িতে বোনাস দিয়ে দিতেছি, মানে এটা একটা ট্রেন্ড চলতেছে তো আমাদের ওই উপলক্ষে আমরাও দিয়ে দিতেছি।
আচ্ছা, গাড়ি কার্পেটিং আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তেলের তেলের
দেখেন এই যে এই অরিজিনাল, সব অরিজিনাল। আমি একটু হ্যাঁ পিছনেরটা আমি একটু দেখাইতেছি,
পিছনে ভাই অবস্থা কেমন? আঠাইশ সিরিয়ালের গাড়ি, পিছনে একটা ওয়াইপার পাবেন। পিছনে দেখেন এই যে হিটার গুলো কিন্তু এখনো আছে। তেলের গাড়ি, হিউজ তো কার্গো স্পেস পাবেন।
একটু দেখেন ভিতরে, হ্যাঁ অরিজিনাল তেলের। হ্যাঁ দেখেন একবারে আপনি পরিষ্কার কি, একবারে মানে জিহ্বাটা চাটা যাবে, মানে দেখেন দেখেন কি একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা,
আমরা এইসব গাড়ি কিনলে অনেক চিন্তা ভাবনা করে কিনি।
এই দেখেন কয়টো লেখা আছে এই পাশে,
হ্যাঁ অবশ্যই কয়তো লেখা থাকবে, এই যে এটাও আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা বাস দেখেন, এই যে এগুলি দেখেন, প্রতিটা জিনিস দেখেন অ্যাকুরেট আছে।
কয়টো না কয়টো লেখা রয়েছে। রাইসের অবস্থাটা দেখাই দেয় আপনাদের, রাইসের অবস্থা কেমন আছে?
হ্যাঁ এই দেখেন, এটারও কিন্তু এই স্টিকারটা একটু দেখাই দেন, এগুলি কিন্তু জাপানের স্টিকার।
ফোর পয়েন্ট ফাইভ না?
হ্যাঁ চাইলেও কিন্তু, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ, এটা চাইলেও কিন্তু কেউ কিছু করতে পারবে না, উঠাইতে পারবে না।
আচ্ছা, রাইসের অবস্থা ভাই কেমন আছে?
হ্যাঁ তো দেখেন এই দেখেন প্রতিটা জিনিস।
এগুলো লেদার না?
হ্যাঁ, এগুলি লেদার।
এগুলো লেদার, এখানে উডেন পাবে, এখানেও নিকেল আছে না?
হুম, হ্যাঁ, নিকেল।
নিকেল থাকবে। আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
সিলিংটাও দেখান একটু সুন্দরভাবে,
এই চাকাটা ভাই নতুন দেখা যাচ্ছে, সম্পূর্ণ টানা বডি না?
একবারে নতুন। হ্যাঁ, লাগানো টানা বডি। একটু দেখান যদি ভিতরে।
এই যে দেখেন এই প্যাডগুলো,
এটা হলো আপনার push start, idle সিট পাওয়ার।
seat পাওয়ার আছে না?
হ্যাঁ, অবশ্যই সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অ্যাকুরেট ভাবে।
এই যে দেখেন আইডল স্টপ, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ
মাত্র একান্ন হাজার চলছে জাপান বাংলাদেশ মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা লেখাই আছে।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখা দেবো।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা আমি একটু দেখাইতেছি।
মানে চারটা চাকায় আপনি খুবই ভালো কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন চেসিস নাম্বারটা এখনো, চেসিস মার্সেল নাম্বারটা এখন পড়া যায়, হিট প্রুফটা অরিজিনাল।
দেখেন একবারে মানে র কন্ডিশনে আছে। হ্যাঁ, এই পুরো অরিজিনাল। এটা গাড়ির সাথেরটা দেখেন, এই ভাঁজগুলি দেখেন, এগুলি যদি কোনো টোকা খাওয়া থাকে না তাহলে এগুলি অ্যাকুরেট এইভাবে থাকে না।
এই যে দেখেন একদম টিন বডি। আচ্ছা আচ্ছা,
এটা মনে হইতেছে যে নতুন আছে যা আছে।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। দেখেন এটা এইটা থেকে সকেট জাম্পারের এটা থেকে ওই পর্যন্ত আপনি একটু দেখান যদি, প্রতিটা জায়গা মারছেন।
আচ্ছা, ব্যাটারি নতুন,
হ্যাঁ, ব্যাটারিটা নতুন আছে একবারে দেখেন অ্যাকুরেট।
ভিতরে এই যে দেখেন ককশিটটা পর্যন্ত এখন আছে,
হ্যাঁ, এটা একবারে নতুন আছে, এটা কিন্তু অনেক গাড়িতে থাকেই না,
মানে সামনে অ্যাক্সিডেন্ট করলে তো এটা ভেঙে যায়।
ভেঙে যায়। হ্যাঁ,
এটা কত মডেল? দুই হাজার ষোলোর।
এটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। গাড়িটা হলো রেড ওয়াইন কালার, যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে। গাড়িটার আমাদের আস্কিং প্রাইসটা আমরা বলছি এটা বত্রিশ লাখ নব্বই হাজার টাকা, আসলে কথা বলা যাবে।
এটা প্রাইসটা কত আজকে? আপনার শোরুম অ্যাড্রেসটা?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, বলাকার মোড়, তেজগাঁও শিল্পাঞ্চল, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকার মোড়।
বলাকার মোড়, বলাকার মোড়। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।